কি বাবার নাম কি? তামিম। তামিম।
বাবা ছাড়া যেন একেবারেই ভালো লাগছে না তামিম ইকবালের মেয়ে আলিশবা ইকবাল খানের। বাবা যখন হাসপাতালের বিছানায়, তখন মেয়ে আলিশবা বারবার ঘরে বসে বাবাকে ডাকছে, খুনসুটি করছে মায়ের সাথে।
I I bye bye.
Okay, what is ভাইয়ু's name? ভাইয়ুর নাম কি?
Mama.
না না, বলো আই.
অপরদিকে এভার কেয়ার হাসপাতালের ডাক্তার জানান, তামিম সিগারেট খাওয়ার অনুমতি চাইলে আমরা তা এলাও করিনি। আগামীতে তামিমকে সুস্থ থাকতে হলে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, পরিবর্তন করতে হবে লাইফস্টাইল।
এই বয়সে এই একটা দুর্দান্ত প্লেয়ার, এক বিশ্বমানের প্লেয়ার, আমাদের গৌরব, এই ছেলেটা এই হার্ট অ্যাটাক হবে সেটা কেমনি মানবে? মানা খুব ডিফিকাল্ট।
ছত্রিশ বছর বয়স।
ছত্রিশ বছর বয়স, মানা খুব ডিফিকাল্ট, বাট এটাকে অ্যাডপ্ট করতে হবে, এটাকে অ্যাবজর্ব করতে হবে, এটাকে মেনে নিতে হবে। সেই জন্যই আমরা কাউন্সিলিং ইনভলভ করছি, আমরা কাউন্সিলিং করতেছি, কার্ডিয়াক কাউন্সিলিং, রিহ্যাব করবো আমরা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ।
যে স্মোকিংটা ও হঠাৎ করে ছাড়তে পারবো, প্রথম তো বলছিল আমি ছাড়তেই পারবো না, পরে বললো যে আস্তে আস্তে সে ভেপ নিবো, আমি যে না ভেপও নিতে পারবো না, ভেপের ক্যান্সারের ঝুঁকি থাকে। তারপরে বললো আজকে সকালে সে বুঝলো, আমি বললাম যে ঠিক আছে নিকোটিন প্যাচ অথবা নিকোটিন গাম আমরা দিই, সে অ্যাকসেপ্টেড, এবং সে সিগারেট খাইতে চাচ্ছে, কিন্তু আমরা অ্যালাউ করতেছি না, because এই সিগারেট খাইলে আবার যেই ওনার সমস্যাটা হয়েছিল ভিটিপি আবার হতে পারে। আমরা অ্যাসেস করব, মোবিলাইজ করব, হাঁটাবো, তারপর আমরা ওষুধের সাইড এফেক্ট দেখতে হবে, ওষুধের অ্যাকশন দেখতে হবে। ওর কিছু কিছু ওষুধ আমরা দিতে পারতেছি না, because তার হার্ট রেট কম আর ব্লাড প্রেশার কম ছিল, এই জন্য কিছু কিছু ওষুধ দিতে হয়, সেটা কার্ডিয়াক মেডিসিন, হার্টের মেডিসিন, বাট ব্লাড প্রেশার কমায়। সেই জন্য আমরা অ্যাসেস করবো, এটা শুরু করে ইনশাল্লাহ ছাড়বো। সেটা আপনাকে এখন বলতে পারছি না, হয়তো কালকে দু একদিন পরে অ্যাসেসমেন্ট করে কবে ছাড়বো সেটা আমরা নিশ্চিত করবো মেডিকেল টিম। বুঝতে পারছেন? হার্ট অ্যাটাকের পরে কমপ্লিকেশন যেটা, সাইড এফেক্ট যেগুলো হয়, কমপ্লিকেশন যেটা বলি আমরা, তাতে মারা যায় চল্লিশ পার্সেন্ট। ওই কমপ্লিকেশনের মধ্যে প্রথম খারাপ কমপ্লিকেশন হলো যে ওর যেটা হয়েছে। মাশরাফি গত সপ গত বছর আমার কাছে আসলো, এসে বলে স্যার আমার অ্যানজিওগ্রামটা করে দেন। আমি তোমার তো সব কিছু করলাম, আমার স্যার করে দেন। অ্যানজিওগ্রাম করলেন, সকালে ট্র্যাক স্যুট পরে আসছে, বিকালে ট্র্যাক স্যুট পরে চলে গেছে। সো কমপ্লিট একটা চেক আপ হয়ে গেলো। এরপরে যদি কিছু হয় এটা কপাল, ওর ব্লকেজটা ছিল অনেকদিন থেকে।
যে তো যেটা হতে হবে, সবাইকে সচেতন হতে হবে। বিশেষ করে আমাদের এখন যে ডায়েট হ্যাবিটটা আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে, এই ডায়েট হ্যাবিটটা পরিবর্তন করতে হবে। তারপরে আমাদের যে আমরা সবাই মোটা হয়ে যাচ্ছি, যে এই ওজনটা নিয়ন্ত্রণ করতে হবে। রেগুলার হাঁটা, এক্সারসাইজ, যে কাজগুলি করলে যে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কমে যায়, এগুলি আপনার আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে, এখানে তামিম ইকবাল ক্ষেত্রে যে ওনার ফ্যামিলি হিস্ট্রিটা পজিটিভ ছিল। যাদের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকবে তাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে। তাদেরকে শুধু এই যে লাইফস্টাইল মডিফিকেশন এটা করলেই হবে না, তাদেরকে রেগুলার কার্ডিওলজিস্ট বা ডাক্তারের পরামর্শ থাকতে হবে এবং মাঝে মাঝে কিছু পরীক্ষা করতে হবে। বছরে অ্যাটলিস্ট আমরা বলি যে একবার একটা সম্পূর্ণ হেলথ চেক আপ করা উচিত। আমরা চল্লিশের পরে বলি, কিন্তু তামিমের তো চল্লিশ বছর হয়নি, তার আগেই হলো।
এখন চল্লিশ চল্লিশ is not fixed.
সুতরাং এখন চল্লিশ is not fix. সুতরাং যাদের এই ধরনের সমস্যা ফ্যামিলিতে থাকবে, রিস্ক ফ্যাক্টর থাকবে, তাদেরকে অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিয়ে সেইভাবে লাইফস্টাইলটা মডিফিকেশন করে নিতে।
আচ্ছা, তামিমের সমস্যা হলো, তামিমের কিন্তু সমস্যা ছিল গত তিন মাস থেকে শ্বাসকষ্ট হচ্ছে, গ্যাস হচ্ছে, এবং গত সাত দিন আগে তার একটা চেস্ট পেন হয়েছিল, আমি হিস্ট্রি নিয়ে বাইর করছি, আর তখন এটা কেয়ার করা উচিত ছিল। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে জানাচ্ছি, দেশবাসীকে জানাচ্ছি, যে কোনো পেন থুতনি থেকে শুরু করে নাভি পর্যন্ত যদি হয়, সেটা গ্যাস হোক আর পেইন হোক, আগে আপনাকে প্রমাণ করতে হবে যে এটা হার্ট না। হার্ট না প্রমাণ করার পরে আপনি গ্যাসের ওষুধ খান, হার্ট না প্রমাণ করার পর আপনি অন্য কোনো ওষুধ খান, মাসেল হতে পারে, গ্লাংস হতে পারে, ইসোফেগাস হতে পারে, মানে অন্য অন্য কস্টোকন্ড্রাল জাংশন হতে পারে, বাট আগে প্রমাণ করতে হবে যে হার্টের পেইন না। এখানে ব্যথা করতো, কিন্তু এটা গুরুত্ব দেওয়া হয়নি, সে গ্যাস্ট্রিক ওষুধ খাইছে। আমাদের কাছে সিক্সটি পার্সেন্ট পেশেন্ট গ্যাস নিয়ে আসে, ultimately land with heart attack.